কি হয়, কার জামা চুরি করে পড়ছে ভাই? কোন মাইয়ার জামা চুরি করে পড়ছে? Hey what's up Bangla, I am back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকে দেখবো কিছু অস্থির অস্থির ভিডিও। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
জানো প্রিয়, সেদিন এক ফকির আমার মাথায় হাত রেখে চমকে উঠছিল, এ মাওলা, এ কেমন লাশ, এ তো নিঃশ্বাস নেই।
কি চমকে উঠছিল, খুবই ইমোশনাল ডায়লগ, খুবই ইমোশনাল ডায়লগ। মানে আমি এটা শোনার পর পুরো ইমোশনাল হয়ে গেছি। কই থেকে পায় এরা এইসব ডায়লগ? জিন্দা লাশ নাকি শ্বাস নিতেছে। বাহ, আসলে তোরা জিন্দা লাশ না, তোরা জলস্থির মতো লাগতেছে।
ঠিক বলেছিস।
মানে আর কি কমু। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
লজ্জা না, চেষ্টা করো, পারলে তুমিও পারবে আমাকে পটাতে।
এমন করে গে তো কে কে এই আপুটিকে পটাতে চায়? মানে ঠোঁট কামড়ে এমন ভয়ঙ্কর reaction দিছে, পোলা প্যান্ট পটানোর আগেই ভয় পেয়ে যাইব। কি আর কমু। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
কিরে বন্ধু, তুই নাকি আমার গার্লফ্রেন্ডের লগে Facebook এ প্রেম করস?
আ হ্যাঁ, গার্লফ্রেন্ডের লগে গার্লফ্রেন্ডের লগে নাকি Facebook এ প্রেম করে, যা ধরা খেয়ে গেছে, পাসওয়ার্ড আছে।
কসম, প্রেম করি না তো। ওর পাসওয়ার্ড কিন্তু আমার কাছে আছে। সরি। শোন, কসমগুলো যদি সত্যি হতো না, এতদিনে তুই মইরা যেতি।
কি emotional story, oh my god. মানে ভাই আমি বুঝি না এদেরকে মুভি আর নাটকে নেয় না কেন? মানে এদের মধ্যে তো ট্যালেন্ট দিয়ে ভরা।
বলেন কি?
ওর গার্লফ্রেন্ডের লগে ওর বন্ধু প্রেম করে, ওর কাছে আবার ওর গার্লফ্রেন্ডের Facebook এ পাসওয়ার্ড আছে, এর মানে ও সব জানে, কিন্তু ও ওর গার্লফ্রেন্ডে কিছু বলতেছে না। এর মানে কি ওই ওর গার্লফ্রেন্ডের আইডি দিয়ে প্রেম করতেছে ওর বন্ধুর লগে? হইতেও পারে। তো যাই হোক, এটা নিয়ে আমি আর চিন্তা করতে চাই না। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক। কি হয়, কার জামা চুরি করে পড়ছে ভাই? কোন মাইয়ার জামা চুরি করে পড়ছে? New fashion, new fashion. পাশের বাসার আন্টির মেয়ের জামা চুরি করে মনে হয় পড়ছে ভাইয়াটা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাই আমি বুঝছি তোর পাঞ্জাবি পড়তে মন চাইছে, দুশো টাকা করে ভ্যানে পাঞ্জাবি বিক্রি করে, ওখান থেকে কিনে একটা পরে নিতি, কি আর কমু। তো আসলে নেক্সট ভিডিও দেখা যাক।
ঈদের ছুটিতে আসছিলাম, চলে যাচ্ছি ঢাকায়।
তাই যাও,
যেখানকার মাল সেখানে চলে যাচ্ছি, কিচ্ছু করার নাই, ছেলে হয়ে জন্মাইছি, কাজ করতেই হবে।
যেখানকার মাল সেখানে চলে যেতেছে। ভাই এটা সত্যি কথা, বাস্তব বাস্তব কথা বলছে, ভেরি গুড।
আমি ছেড়ে আসা লোক।
তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
সামনে নির্বাচন, বেশি বলার করার কিছু নেই।
সামনের নির্বাচন,
আমার যদি আপনারা ভোট দেন, পাঁচটা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ কি করলো ভাই এটা? কোনো রাস্তাঘাট স্কুল কলেজ কিছুই থাকবো না ওনাকে ভোট দিলে। মানে ভাই যত যাই বলেন সত্যি কথা মুখে চলেই আসে। তাই বলি সাবধানে ভোট দিবেন, আর যে কাজ করবে তাকে ভোট দিবেন। আর যারা এই যে এমন রাস্তাঘাট স্কুল কলেজ সব গায়েব করে দিব এমন মানুষকে ভোট দিবেন না। তো আর Binodon আমি নিতে পারতেছি না। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।